ঘুরে আবারও সময় হলো আম পাড়ার। পনেরো মে রাজশাহীর আম পাড়ার সময় নির্ধারণ করলেন ডিসি। এবছর উনিশ হাজার ছয়শত তিন হেক্টর জমিতে আমের চাষ হয়েছে। সম্ভাব্য গড় উৎপাদন ধরা হয়েছে তেরো দশমিক ছাব্বিশ টন। মোট উৎপাদন দুই লক্ষ ষাট হাজার ছয় মেট্রিক টন, যা সম্ভাব্য এক হাজার ছয়শত পঁচানব্বই কোটি পঁচিশ লক্ষ পঁচাত্তর হাজার ছয়শত বিশ টাকা আম বিক্রয়ের সম্ভাবনা রয়েছে। বুধবার সাত মে সকাল এগারোটা তিরিশটার সময় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মত বিনিময় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। ওই সময় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সালমা আক্তার উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আম চাষি, ব্যবসায়ী ও আম পরিবারে নিয়োজিত সবার সঙ্গে আলোচনা করে নিরাপদ, বিষমুক্ত ও পরিপক্ক আম নিশ্চিত করতে ম্যাঙ্গো ক্যালেন্ডার প্রকাশ করেন কৃষি কর্মকর্তা। গত বছর আম পাড়ার শুরুর সময় ছিল পনেরো মে, এর পূর্বের সময় নির্ধারণ ছিল চার মে এবং দুই হাজার বাইশ সালে ছিল তেরো মে। তবে পঁচিশ সালে এসে রাজশাহীর ম্যাঙ্গো ক্যালেন্ডার অনুযায়ী পনেরো মে থেকে সব ধরনের গুটি আম নামাতে পারবেন চাষিরা। অপরদিকে বিশ মে থেকে গোপালভোগ, রানী পছন্দ বা লক্ষণভোগ পঁচিশ মে, হিমসাগর বা ক্ষীরসাপাত তিরিশ মে, ব্যানানা ম্যাঙ্গো বা ল্যাংড়া দশ জুন, আমরুপালি বা ফজলি পনেরো জুন, পাঁচ জুলাই বাড়ি আম, আরশিনা দশ জুলাই, গৌরমতি পনেরো জুলাই আম পাড়া যাবে। এছাড়া সারা বছর পাওয়া যাবে কাটিমিন ও বাড়ি এগারো জাতের আম। এই তথ্যগুলি মত বিনিময়ে সিদ্ধান্ত হয়। আগামী পনেরো মে থেকে সব ধরনের গুটি আম পাড়তে পারবেন রাজশাহীর আম চাষিরা। নির্ধারিত সময়ের মধ্যে কোনো ধরনের দুর্যোগ হলে চাষিরা উপজেলা নির্বাহী অফিসারের অনুমতি নিয়ে আগাম আম পাড়তে পারবে বলে জানান রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। ওবায়দুল ইসলাম রবি, রাজশাহী।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।